প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 20 July 2024। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় আপডেট যেটা রয়েছে, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ একটি তৈরি হয়েছে এবং নিম্নচাপের কারণে কক্সবাজার, মোংলা, পায়রা এবং এই যে সমুদ্র বন্দর যেগুলো রয়েছে সেখানে কিন্তু 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে, অর্থাৎ সমুদ্র কিন্তু এই মুহূর্তে উত্তাল অবস্থায় রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে এই লঘুচাপটি সৃষ্টি হয়েছে এবং লঘুচাপটি প্রায় একই অবস্থানে রয়েছে এবং ধীরে ধীরে স্থলভাগের দিকে এর প্রভাব বিস্তার করছে এবং বাংলাদেশের উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে, বরিশাল, খুলনা এবং এদিকে চট্টগ্রাম এবং এছাড়াও ঢাকা ও রাজশাহী বিভাগেও এর প্রভাব কিন্তু বিস্তার হবে, এর প্রভাব কিন্তু থাকবে। প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা এই চারটি সমুদ্র বন্দরকে স্থানীয় সতর্কতা সংকেত 3 নম্বর দেখিয়ে যেতে বলা হয়েছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ু লঘুচাপের যে কেন্দ্রস্থল সেখান থেকে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থাতে দেখা যাচ্ছে এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট, তার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগেও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া রংপুর, ময়মনসিংহ এবং বরিশাল এই তিনটি বিভাগের কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দমকা ও ঝোড়ো হাওয়া সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা ও খুলনা এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই সাথে জানানো যাচ্ছে যে চট্টগ্রাম ও সিলেট বিভাগে আজ সারাদিনের মধ্যে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 21 জুলাই 2024-এ যদি দেখা যায় তাহলে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই তিনটি বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ ও খুলনা এই তিন বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই তিনটি বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আগামী কালকের মধ্যে অর্থাৎ 21শে জুলাই 2024-এর মধ্যে দক্ষিণাঞ্চলের যে বিভাগগুলি রয়েছে, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, এই বিভাগগুলিতে দিনের তাপমাত্রা কিন্তু হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চলমান যে তাপমাত্রা রাঙামাটি, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চুয়াডাঙ্গা, যশোর এবং এদিকে সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল সেটি কিন্তু আগামী কালকের মধ্যে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেশের দক্ষিণাঞ্চলের দিকে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপের কারণে যে প্রবল যে ঝোড়ো হাওয়া এবং যে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার জন্যই এই তাপমাত্রা কিন্তু হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা দেশে রাতের তাপমাত্রা আগামীকাল পর্যন্ত অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। তবে বর্ধিত 5 দিনের আবহাওয়ার যদি পরিস্থিতি দেখা যায়, আগামী 5 দিনে অর্থাৎ আজ 20 July 2024 25 তারিখের মধ্যে, 24 থেকে 25 তারিখের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখি তাহলে এই মুহূর্তে লঘুচাপের যে অবস্থান দেখা যাচ্ছে যে ভুবনেশ্বরের আশেপাশে এই লঘুচাপটি বর্তমানে অবস্থান করছে এবং এই লঘুচাপের প্রভাবে কিন্তু উপকূলবর্তী বিভাগগুলিতে এর প্রভাব কিন্তু যথেষ্টই দেখা যাচ্ছে। আজ 20 জুলাই সকাল থেকে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে বরিশাল বিভাগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা যেমন বলা যেতে পারে হাতিয়া এবং তার আশেপাশে যে দ্বীপ অঞ্চলগুলো রয়েছে, লালমোহন বা বারহুদ্দিন, এইসব জায়গায়, চরফ্যাশন, এইসব জায়গায় কিন্তু বেশ শক্তিশালী একটি হাওয়া, দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার বা কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো এবং দমকা হাওয়া এই মুহূর্তে বয়ে যাচ্ছে। আজ সারাদিনের মধ্যে আমরা পরবর্তী সময়ের দিকে যদি দেখি তাহলে এই ঝোড়ো হওয়ার যে পরিমাণ সেটি কিন্তু পরবর্তীতে বাড়বে, অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে, দুপুর 12টার মধ্যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে তো থাকছেই, এছাড়া চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশে এবং ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অংশের ওপর দিয়ে মৃদু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি বরিশাল বিভাগে ঝোড়ো হওয়ার পরিমাণটা সবথেকে বেশি থাকবে আজ যদি আমরা দুপুরের দিকটায় দেখি। আজ বিকেলের দিকে পূর্বাভাসে যা জানানো যাচ্ছে একই রকম পরিস্থিতি থাকবে। ঝোড়ো হাওয়া ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের যে অংশগুলো চট্টগ্রাম সহ এইসব জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে মনে করা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এছাড়া বিকেলের দিকে যদি দেখি বরিশাল বিভাগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশেও শক্তিশালী ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকটায় ঝোড়ো হওয়ার পরিমাণটা একটু কমবে, তবে বরিশাল বিভাগে ঝোড়ো হাওয়া থাকবে এবং সকালের দিকে, আগামীকাল সকালের দিকেও ঝোড়ো হওয়ার পরিমাণটা একটু কম থাকবে। তবে সকালের পরের থেকে অর্থাৎ সকাল 8টা থেকে 9টার মধ্যে ঝোড়ো হওয়ার পরিমাণ আবার সমস্ত বিভাগে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এইসব বিভাগে মাঝারি ধরনের ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ প্রতি ঘন্টা বেগে যে হাওয়ার গতিবেগ সেটি কিন্তু থাকতে পারে। আগামীকালও বিকেলের পর থেকে খুলনা, বরিশাল এবং ঢাকা এই তিন বিভাগে শক্তিশালী ঝোড়ো হাওয়া 60 কিলোমিটারের বেশি গতিবেগে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে যদি দেখা যায় তাহলে 22 তারিখেও বিকেলবেলা বরিশাল বিভাগ, এদিকে খুলনা বিভাগ বাদে বরিশাল, ঢাকা এবং রাজশাহী এই তিন বিভাগে কিন্তু এবং চট্টগ্রামের কিছু অংশের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার পরবর্তী সময়ে 23 তারিখেও বিকেলবেলা একই রকম পরিস্থিতি থাকবে। ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম এই বিভাগগুলিতে শক্তিশালী ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 24 তারিখেও একই রকম পরিস্থিতি বিকেলের দিকে হতে পারে। 25 তারিখেও ঝোড়ো হওয়ার পরিমাণ যথেষ্ট বাড়বে, তবে লঘুচাপের প্রভাব কিন্তু মোটামুটি 23 তারিখের পর থেকে কমতে থাকবে। লঘুচাপের আর প্রভাব থাকবে না, কারণ লঘুচাপটি 22 তারিখ নাগাদ লঘুচাপটি কিন্তু স্থলভাগে প্রবেশ করে যাবে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, বৃষ্টিপাতের পরিমাণ আগামী 24 ঘন্টায় আজ সকাল থেকে যদি দেখা যায়, আগামী 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগ, রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আজ দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টি, ঢাকা বিভাগে মাঝারি বৃষ্টি, রাজশাহী বিভাগের প্রায় সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টি এবং খুলনা ও বরিশাল বিভাগের প্রায় সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। সন্ধ্যার দিকে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে আজ 20শে জুলাই সন্ধ্যার দিকে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ দেখা যাচ্ছে। সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ দেখা যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে আজ রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকে রংপুর বিভাগের আশেপাশে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেরকম দেখা যাচ্ছে না এবং চট্টগ্রাম বিভাগেও সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে সিলেট বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে যদি দেখা যায় যে চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্টই থাকবে, তবে আগামীকাল 21শে জুলাই সারাদিনের মধ্যে প্রায় সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হবে। ঝোড়ো হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগ, এদিকে খুলনা বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিকেলের পর থেকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে, আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগে ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ, ঝোড়ো হাওয়া সহ নয়, বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময় আমরা যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের যে পরিমাণ সেটি 22 তারিখের পর থেকে উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম এবং বরিশাল ও খুলনা এই কয়েকটি বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা যদি মোট বৃষ্টিপাতের ম্যাপটার দিকে খেয়াল করি তাহলে আগামী 5 দিনের মধ্যে উপকূলবর্তী বিভাগগুলির মধ্যে উপকূল ঘেঁষা, সমুদ্র ঘেঁষা যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে আগামী 5 দিনের মধ্যে প্রায় 90 মিলিমিটারের মতো বৃষ্টিপাত সর্বোচ্চ কোনো কোনো জায়গায় হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় 158 থেকে দেখা যাচ্ছে যে 100, 150 বা কোনো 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 জায়গায় 180 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগামী 5 দিনের মধ্যে সিলেট বিভাগে, আগামী 5 দিনে সিলেট বিভাগে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে, সেজন্য 100 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত আগামী 5 দিনের মধ্যে দেখা যাচ্ছে। তবে আগামী 5 দিনের মধ্যে সমুদ্র থেকে এই লঘুচাপের কারণে যে মৌসুমি বায়ুর সঞ্চার হয়েছে দেশের ওপরে, সেই কারণে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হতে পারে এবং এই কারণে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিন আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।